দিকে দিকে নারী নির্যাতন, সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে আন্দোলনে নামল এবিভিপি। ঘটনার প্রতিবাদ জানিয়ে মালদা শহরের অতুলচন্দ্র মার্কেট থেকে মিছিল করে ডিএম অফিস ঘেরাও কর্মসূচি। তবে ডিএম অফিস ঢোকার মুখে এবিভিপি কর্মীদের আটকে দেয় পুলিশ। এরপর প্রথম ব্যারিকেড ভেঙে ফেলে সংগঠনের কর্মীরা, কিন্তু বাঁশ দিয়ে তৈরি দ্বিতীয় ব্যারিকেডে সংগঠনের কর্মীদের আটকে দেয় পুলিশ। এরপর সেখানে বিক্ষোভ দেখান সংগঠনের কর্মীরা। বিক্ষোভ শেষে দুটি পায়রা উড়িয়ে জেলা শাসকের উদ্দেশ্যে দাবি দাওয়া জানান সংগঠনের কর্মীরা। তার পাশাপাশি আজই আন্দোলন থেকে আগামী এগারোই মার্চ উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়।
আমি মোগল শাসন দেখিনি, কিন্তু মমতা ব্যানার্জিকে দেখেছি। দুশো বছরের ইংরেজদের শাসন দেখিনি, কিন্তু পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির শাসন দেখেছি। আজকে লাগাতার পশ্চিমবঙ্গ জুড়ে একের পর এক ঘটনা কিন্তু আমাদের সামনে এসছে। রাজ্যের যে মহিলারা, নারীরা রয়েছে, আজকে তাদের কিন্তু কোনো নিরাপত্তা নেই। মালদা থেকে শুরু করে কোচবিহার, কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে সন্দেশখালী, আজকে মা বোনেরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে। তৃণমূলের যারা রয়েছে তারা কি করছে, ভোটের প্রচারের নাম করে এবং বিভিন্ন রকম যে সামাজিক এই যে ওনাদের যে পরিষেবা পরিষেবা রয়েছে সেগুলোর নাম করে বাড়ি বাড়ি গিয়ে দেখে আসছে কোন বাড়িতে কার বোনটা ভালো, কোন বাড়িতে কোন মাটা ভালো। তারা দিনের বেলা দেখে আসছে আর রাতের বেলা করে এই যে শাহজাহান রয়েছে, শুধু শাহজাহান নয়, শাহজাহানের মতো সারা পশ্চিমবঙ্গ জুড়ে আরো অনেক শাহজাহান রয়েছে। তারা কিন্তু মা বোনেদের পিঠে খাওয়ার জন্য রাত্রি বারোটার দিকে তৃণমূলের যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিসে কিন্তু তারা ডাকছে। এবার আমি আসছি সেই বিষয়ে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন যে রাত্রি বারোটার দিকে তৃণমূলের পার্টি অফিসে মা বোনেদের কি কার্যক্রম থাকতে পারে, কি মিটিং থাকতে পারে? তো সেই সুবাদেই মা বোনেদের সুরক্ষা নিশ্চিত করবার জন্য এবং মা বোনেদের যে লাগাতার ধর্ষণ, তাদের সঙ্গে যে ধর্ষণ কাণ্ড ঘটছে, যারা ধর্ষক তাদের ফাঁসির দাবিতে আজকে কিন্তু আমরা এই মালদা জেলায় ডিএম অফিস অভিযানে এসেছি।
আপনার নাম?
আমার নাম দীপ্ত দে, দায়িত্ব উত্তরবঙ্গ প্রদেশ সম্পাদক।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.